Of course, at the end of the day, we are all Muslims. We have to go back to Him. আমি যে বললাম না, আল্লাহ সবাইকে গাইডেন্স দেয়, সেই গাইডেন্সটা তুমি নিবা না কিনা, it's up to you. Even Sana Khan, her story is a little bit like me. She was also in the media. Then now, alhamdulillah, she's in a very good path.
আমি আসলে এভাবে নিজেকে প্রোটেক্ট করতে চাই, আমি আসলে ইসলামিক জিনিসগুলো যেমন what Allah subhanahu wa ta'ala said in the Holy Quran, আমি এগুলো ফলো করতে চাই, মানে যে একটা ইন্টারেস্ট, এটা তোমার মধ্যে কিভাবে কাজ করলো?
It's Allah gives certain people guidance. So Allah সবাইকে হচ্ছে গাইড করে। You know how much Allah subhanahu wa ta'ala loves us. আমাদের নিজের মায়ের থেকে আমাদের আল্লাহ বেশি ভালোবাসে। Allah loved us before we were born and He sent আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত এত ভালোবাসে, আল্লাহ নবী পাঠিয়েছে, তার কিতাব পাঠিয়েছে, যদি আমরা তার পথে আসতে পারি। যদি আল্লাহ জান্নাতুল ফেরদৌস তো আমাদের জন্যই বানিয়েছে। So Allah wants us to go back to Him.
মাশাআল্লাহ।
Allah doesn't care do we pray or not. He just, দেখো আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত। It's like Allah doesn't need our prayer. আল্লাহ আমাদের ইবাদাও লাগবে না। শুধু আল্লাহ দেখে যে হচ্ছে আমি মানুষকে ফ্রি will দিয়েছি, তারা যা ইচ্ছা তাই করতে পারে, তারা চাইলে হচ্ছে বাজে পথে যেতে পারে, কিন্তু সে আমার এতই পছন্দের বান্দা যে হচ্ছে সে এসব খারাপ টেম্পটেশনে না গিয়ে সে হচ্ছে আমার কথা শুনছে।
<chuckles>
That is the biggest reward. <laughs>
মাশাআল্লাহ। আচ্ছা, তোমার যখন মানে মনে হতো যে মানুষ এগুলো বলছে আমি ভেঙে পড়ি, অথবা মানে তুমি তো মানুষের কথা শুনে বা অবশ্যই মানুষ তোমাকে একটা অনেক সংখ্যক মানুষই তোমাকে অনেক কিছু বলেছে, তো তখন তুমি মানুষের কথাকে ভালোভাবে যে নিয়ে তুমি নিজের একটা চেঞ্জ করেছো, এটা নিজের জন্য করেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য করেছো। এখন তুমি তো এটাকে খারাপভাবেও নিতে পারতা বা অন্য কিছু করতে পারতা, তুমি কিভাবে মনে করলে যে না আমি ভালো কিছুই করব বা I will gonna protect myself, I'll gonna start a new life, এটা কিভাবে কাজ করলো তোমার ভেতরে?
Yeah. So you know that a youth that grew up worshipping, যে জেনারেশন মানে ইউথ মানে আমরা টিনেজাররা যারা আল্লাহকে ওয়ার্শিপ করতে করতে বড় হয়েছে, কেয়ামতের দিনে সে হচ্ছে আল্লাহর ছায়া পাবে। <laughs> সো আপু, লাইক হ্যাঁ, আমার actually everyone have feelings.
মাশাআল্লাহ। <chuckles>
So of course মানুষের যে কথাগুলো আমার অনেক গায়ে লাগতো, অনেক লাগতো আমার। আমি শুধু একটা জিনিস করতাম, আমি শুধু সেজদায় যেতাম যে হ্যালো আল্লাহ, আমি আসছি।
ও মাশাআল্লাহ। তো এই যে এই জিনিসগুলো তো মানে তোমার কাছে কি মনে হয়, are you happy with that?
আলহামদুলিল্লাহ, more than happy. It's like I feel like যেহেতু আমি মিডিয়াতে আছি এখন, what do you say? It's media? Not, I don't care about media anymore.
Okay.
So I want to say that I want to cover more, more like you, like you.
মাশাআল্লাহ। <laughs> মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সো মানে তুমি ছোট, কিন্তু তুমি এত সুন্দর সুন্দর সিদ্ধান্ত এত অসাধারণভাবে যে নিতে শিখেছো, এই যে জিনিসগুলো, এই উৎসাহটা তুমি কার থেকে পেয়েছো? বা মানে নিজে থেকে নিজে নিজে ভেবে ভেবে চিন্তা করে করে এরকম কিছু, নাকি তোমার কেউ আছে যাকে তুমি ফলো করো?
Allah subhanahu wa ta'ala.
মানে ও মাশাআল্লাহ,
আমি যে গাইডেন্স পেয়েছি, like even my family is into media, right? So there is এখানে কোনো কথা আসে না যে হচ্ছে আমি একটা রিলিজিয়াস একটি পার্সন হব, যেহেতু everyone is involved in the media, right? So I guess it's the plan of Allah that he wanted me to become.
O মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
And of course, at the end of the day, we are all Muslims. We have to go back to Him.
তো এই যে তুমি এত ছোট বয়সে সুন্দর করে তুমি চিন্তা ভাবনা করে এত সুন্দর সুন্দর সিদ্ধান্ত নিয়ে নিজের জীবনকে এত সুন্দর করেছো, অসাধারণ। মানে তোমার লাইফস্টাইল এখন মানুষের কাছে মানে you are becoming an idol to people. তো এখন মানে তুমি তো চাইলে তোমার যখন মন খারাপ হয়, মানে তুমি কখনো ডিপ্রেসড হও না বা তোমার মধ্যে কখনো হতাশা কাজ করে না, তো সেটাকে তুমি কিভাবে নিয়ন্ত্রণ করো? আসলে এটা খুব টিনেজারদের, যারা টিনেজার আছে সবার এটা জানা খুবই প্রয়োজন যে কিভাবে, মানে টিনেজ বয়সটাই তো অনেক বেশি মানে একটু কিরকম থাকে, কি করব কি করব না, অনেক অনেক সিদ্ধান্তহীনতা।
Yeah, yeah,
তো তুমি নিজে নিজে এত সুন্দর সুন্দর যে সিদ্ধান্তগুলো নিচ্ছ, what's your motto to yourself, যে কোন জিনিসটা কি সবাইকে একটু বলো।
yeah. যে লাইক ইউথ, যে আমাদের যে এখন জেনারেশনটা চলছে, সো it's like হ্যাঁ, এমন একটি জেনারেশন, মানে হচ্ছে ফিতনা একদম আমাদের রক্তের ভিতরে চলে এখন। আর ইভেন আমার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম said in a hadith যে হচ্ছে শয়তান আমাদের রক্তের ভিতরে একদম হুইসপার করে। So of course the power of শয়তান, the waswasa means whisper of শয়তান is very strong. So আমরা যদি আল্লাহর দিকির না করি, মানে আমরা যদি আল্লাহর দিকিরে সবসময় থাকি, তাহলে কিন্তু শয়তান ওয়াসওয়াসাটা এত আমাদের মানে গায়ে লাগে না, our Iman become strong. So এই যে আজকাল যে ফিতনা চলছে এখন, তো অফকোর্স সোশ্যাল মিডিয়া খুললেই ফিতনা, যেখানে ডানে বামে তাকালেই ফিতনা। সো অ্যাকচুয়ালি এটা খুবই টাফ। আর এই জেনারেশনে একটা খুবই পায়াস টিনেজার, মানে কোনো নন মেহরাম কোনো ফ্রেন্ড মানে থাকে না, প্রি মিক্সিং করে না, তারপরে devoted to their religion is very hard to find. But আমি যে বললাম না, আল্লাহ সবাইকে গাইডেন্স দেয়, সেই গাইডেন্সটা তুমি নিবা না কিনা it's up to you. So I want say that এই জেনারেশনে যে মেয়েরা বা ছেলেরা, আমাদের লাইক সবচেয়ে বেশি বাসায় থাকাটা বেশি সেফ।
I heard in a hadith that said যে বাসায় থাকো, আল্লাহর কাছে তোমার গোনার ক্ষমা চাও, আর আমাদের হচ্ছে নবীজি যেভাবে লাইফ চলতো সেভাবে চলো। Because even our prophet said যে হচ্ছে বেশি বাইরে বের হতে না for the generation, right?
মাশাআল্লাহ। তো এখন হ্যাঁ,
So the tip is like asking Allah for guidance. Like if you ask Allah for guidance, boom, He's gonna give you that.
ও মাশাআল্লাহ। তো মানে তোমার মধ্যে কখনো এরকম হতাশা কাজ করেনি?
Yes, I could say like কেন করবে না? We are all humans, right? We all feel pain.
তো তুমি সেই মুহূর্তে নিজেকে কিভাবে নিয়ন্ত্রণ করেছো?
হতাশা means like
Depression, like হ্যাঁ,
I got it. So
like desperation, depression, when you become more, yeah,
what should I do? Yeah, I turn back to Allah. That's listen, he's
that's all. Like আমরা যদি ডিপ্রেসড না হতে চাই, আমরা কি করতে পারি?
just turn back to Allah, He's gonna solve it for yes.
ও মাশাআল্লাহ।
Apple, even some teenager, also my experience, there হচ্ছে মাঝে মাঝে আমাদের এমন এমন কষ্ট হয় that we just tell Allah, just end it, just end it. We actually tell our Lord that we can't take it anymore. Can you please just <laughs> end it? There is a point that every, not every teenager, but some teenager faces. We just tell to our Lord that yeah, Rab, just end it. <laughs> So I want to say that when you in every moment, in যখনই তোমার কষ্ট, যখনই তোমার পেরেশানি বা যে কোনো কিছু, যদি তুমি সেই মুহূর্তে আল্লাহর কাছে টার্ন করো, এক একটা চোখের পানি matters to Allah, and Allah loves.
Eye drops, eye drops, yeah.
আল্লাহ আমাদেরকে বানিয়েছে, আল্লাহ আমাদের কষ্ট দেখবে না? Of course, কেন দেখবে না? So I want to say that যে কোনো কষ্ট হলে just turn back to Allah.
আচ্ছা, তো এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম যে লুবাবা ছোট হলেও ওর জীবন থেকে এখন আমাদের সকলের অনেক কিছু শেখার আছে। তো আমরা যে জিনিসগুলো শিখতে পারলাম সেটা হচ্ছে যে আমরা যখন, হ্যাঁ অবশ্যই, আমরা যখন হচ্ছে যে ডিপ্রেসড হয়ে যাই, তো সেই মুহূর্তে আমরা যখন we go and turn back to Allah, আল্লাহর কাছে যখন আমরা প্রে করি, আল্লাহর কাছে আমরা দোয়া করি, হ্যাঁ, the power of দোয়া, it's like অনেক অনেক, কেউ কেউ ওটাকে এক্সপ্লেন করতে পারবে না, আর আল্লাহর কাছে তো কোনো কিছুই অসম্ভব না।
Good. Yeah. Magic.
তো এই যে ও আমাদেরকে যেটা শেখালো, ওর জীবন থেকে আমরা যেটা শিখলাম, সেটা হচ্ছে যে লুবাবা যখন হতাশা বা এরকম কিছু যখন ও হতাশ হয়ে যায়, তো তখন লুবাবা কি করে?
<laughs>
আল্লাহর কাছে, মানে আল্লাহর কাছে প্রে করে যে Allah make me more stronger, Allah make me more stronger, give me the guidance.
Allah.
হ্যাঁ, তো আল্লাহ আমাকে এই যে এই জিনিসগুলো যে এভাবে করে যে মানে করা যেতে পারে, বা মানুষ তো অনেক অনেক অসৎ উপায় বেছে নিতে পারে, কারণ যখন একটা মানুষ টিনেজার যখন থাকে, তো এই টাইমটা অনেক চ্যালেঞ্জিং।
Yeah. Mm. Right.
তো এই টাইমে অনেক সময় দেখা যায় অনেকের প্যারেন্টস এর সাথে অনেক ডিসট্যান্স থাকে, অনেকের ফ্রেন্ডস এর সাথেও ডিসট্যান্স থাকে।
<clears throat> Even তারা কষ্টে হচ্ছে, they take a very bad path.
Course অনেক অনেক অনেকে অনেক ধরনের অসৎ উপায়, অসৎ পন্থা অবলম্বন করে। তো লুবাবা কি সুন্দর করে মাশাআল্লাহ লুবাবা বলেছেন যে লুবাবা নামাজ পড়ে, সেজদায় চলে যায় আর আল্লাহর কাছে দোয়া করে যে Allah make me more stronger, Allah make me more stronger.
Yeah.
মানে এটা যে কত সুন্দর একটা তুমি মেসেজ সবাইকে দিয়েছো।
<laughs>
আর তুমি জানো তোমার এই মেসেজ যারা এটা শুনবে, যারা এটা পালন করবে, হ্যাঁ, সবাই সবাই যখন পালন করবে সবার থেকে তুমি কিন্তু তুমিও সওয়াব পেতে থাকবে। যে পালন করবে সে তো সওয়াব পাবে, কিন্তু ওরা যে পালন করবে ওরা তো তোমার থেকে ওরা ইন্সপায়ার হয়েছে, তো তুমিও কিন্তু ওই সওয়াবগুলো পেতে থাকবে, তাই না?
Alhamdulillah. Yeah. Alhamdulillah, I'm here to help.
তো এটা আসলে মানে এত সুন্দর একটা শিক্ষা, এত সুন্দর একটা মেসেজ তুমি যে সবাইকে দিয়েছো, হ্যাঁ, এটা খুবই মানে এটা অনেক প্রয়োজন।
Yeah.
It's not something like যে মানে we can't express what is the power of dua.
Yeah.
মানে এটা অনেক, মানে আল্লাহর কাছে আমরা চাবো কিন্তু আল্লাহ আমাদের দিবেন না এরকম আসলে কিছু হয় না। আল্লাহ আমাদের দেন, আল্লাহ বুঝেন যে আমাদের কোনটা প্রয়োজন।
Yeah. If সেটাই আমাদের দিবে যেটা আমাদের প্রয়োজন।
হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা শুনে আসলে আমার নিজের কাছেও খুবই ভালো লাগছে, আর আমার নিজের কাছেও খুবই প্রাউড ফিল হচ্ছে।
হুম।
I am being like proud of myself that আমি তোমাকে এত সুন্দর সুন্দর প্রশ্ন, আমিও কিন্তু কখনো ভাবিনি যে আমি এখানে ওর সাথে বসবো, আমি ওকে জিজ্ঞাসা করব, ও কিন্তু ভাবেনি, কিন্তু আল্লাহ তাআলা চেয়েছেন, এজন্য আমরা আজকে একসাথে আমরা একটা টক শো করছি, আমরা একসাথে কথা বলছি।
হুম। হ্যাঁ, একসাথে। Yeah.
এটা আল্লাহর প্ল্যান, আল্লাহর প্ল্যান সম্পর্কে কিন্তু আমরা কেউ জানি না, তাই না বলো?
Yeah.
এটা কিন্তু amazing,
Even Sana Khan, her story is a little bit like me. She was also in the media. Then now, alhamdulillah, she's in a very good path.
মাশাআল্লাহ।
Yeah.
তো আমাদের অ্যাজ এ মুসলিম আমাদের মানে এই যে আমরা সুন্দর করে যে আমরা একটা ইউনিফর্ম পরছি, আমরা কিন্তু এই ইউনিফর্মটা পরে যে কোনো কিছু করতে পারবো না, কারণ আমরা এটা শুধু যে কভার করছি এটা এরকম কিছু না, আমাদেরকে এটা মেনটেন করতে হবে।
Yeah. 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 Even like, not to judge, but I'm saying like, I saw like some hijabis, they were dancing and <laughs> singing, remixing. Hijab is not about just covering your hair. It's about a modest behavior. How do you talk? How do you present yourself? It's about like that too. And modesty, or you can say shyness, haya, is the main core. Actually, it's like a characteristic that is followed by the generations in the true Muslim. So haya is very important in Islam.
মাশাআল্লাহ। আজকে তোমার সাথে কথা বলে অনেক অনেক ভালো লাগলো, তোমাকে অনেক প্রশ্ন করলাম, তোমার থেকে আমি নিজেও অনেক কিছু শিখলাম এবং আমাদের মাধ্যমে অনেকে অনেক কিছু জানলো।
<laughs> Mhm.
আশা করি সবাই একটা সুন্দর উত্তর পেয়েছেন। আর আমরা চাই যে আমাদের আরো বেশি বেশি দেখা হোক এবং আমরা আরো সুন্দর সুন্দর বিষয় তোমার ব্যাপারে জানতে পারি, আমরা আরো সুন্দর সুন্দর বিষয় মানে মানুষের সামনে উপস্থাপন করতে পারি, অ্যান্ড ইসলাম মেনটেন করে আমরা আমাদের লাইফটাকে আরো সুন্দর করতে পারি।
Yeah, inshallah. Mm, yeah.
হ্যাঁ, ইসলাম মেনটেন করছি বলে যে আমরা এটা করবো না ওটা করবো না এরকম না, আমরা সুন্দর করে আমরা রাইট প্যাথে আমরা যেন মডেস্ট থেকেই আমরা যেন সুন্দর করে সবকিছু করতে পারি।
Yeah.
হ্যাঁ, ইনশাআল্লাহ।
Inshallah.
তো আজকে আমরা যতটুকুই জেনেছি এটা আমাদের জন্য অনেক। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
Yeah.
আমাদের ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমরা হয়তো বা আরো নতুন নতুন বিষয় জানবো সিমরিন লুবাবা সম্পর্কে।
Yes. Inshallah.
আর আপনাদের আরো কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা কমেন্ট লিস্টে করতে পারেন ইনশাআল্লাহ।
Inshallah.
আর মানুষের খারাপ কথা, আসলে মানুষের খারাপ কথা আমি বলবো যে word can make and break as well. So তুমি কমেন্ট লিস্ট এত বেশি চেক করার তোমার প্রয়োজন নেই, কারণ তুমি জানো what are you gonna do, what are you doing, you know.
<laughs> Yeah. Of course.
আচ্ছা, আজকের মতো আমরা তাহলে বিদায় নিচ্ছি।
Mm,
ইনশাআল্লাহ আমাদের দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।
yeah.
আসসালামু আলাইকুম।
Assalamu alaikum. Bye.